আপনি আপনার কোনো প্রিয়জনকে, দিল্লি হতে পারে, বিহার হতে পারে, দেশের যে কোনো প্রান্তে হতে পারে বা বিদেশে কোনো একটি উপহার খুব শৌখিনভাবে যত্ন করে রাখা বা যত্ন করে কেনা কোনো জিনিস তাকে পাঠাচ্ছেন। আপনি পাঠিয়ে দিলেন এবং তার কাছে জিনিসটি হয়তো পৌঁছালোই না, বা যখন গিয়ে পৌঁছালো তখন সেটা ড্যামেজ অবস্থায়। এই অবস্থায় আপনি আগে হলে পরে courier service বা পোস্ট অফিসে গিয়ে চিল্লাম চিল্লি করতে পারতেন, তাদেরকে একটা দুটো বাজে কথা বলতে পারতেন, বা আপনার ওই আইটেমের ভ্যালুয়েশন নিয়ে অনেক কিছু দাবি করতে পারতেন, ইভেন আপনি কেস পর্যন্ত করতে পারতেন যদি আপনার কাছে প্রকৃত রিসিপ্টটি থাকতো। সেই সব দিন এখন কিন্তু অতীত। Post office act 17 June 2024 থেকে কিন্তু অ্যাক্টিভ হয়ে গেল। আমরা এই banglaye biswa চ্যানেলেই কিন্তু ইন্ডিয়ান স্ট্যাম্প অ্যাক্ট সম্বন্ধে বলেছিলাম। এবার চলে আসি post office act. এটা নিয়ে কিন্তু অনেকের ভ্রান্ত ধারণা আছে যে post office act মানে হচ্ছে শুধুমাত্র পোস্ট অফিসে মানুষ কে যায়, post office মানে তো খালি চিঠি দেওয়ার চিঠি নেওয়ার। একদমই কিন্তু ভুল ধারণা। আপনার বাড়িতে যে আধার কার্ডটি এসছে বা কোনো পাসপোর্ট যেটা এসছে সেটাও কিন্তু পোস্ট অফিসের থ্রু দিয়ে। এবং মজার কথা হচ্ছে এই অ্যাক্ট অনুযায়ী যত প্রাইভেট কুরিয়ার গুলো আপনি জানেন, ডিটিডিসি হতে পারে, প্রফেশনাল কুরিয়ার হতে পারে, বা এছাড়াও অন্যান্য যারা কেরিয়ার্স রয়েছে, সবগুলো কিন্তু এই অ্যাক্টের মধ্যে চলে আসলো। বিরোধীরা এটা নিয়ে বিরোধিতা করছে, বলছে এটা ঠিক হয়নি, কিন্তু এখন ভাই বিরোধিতা করে কি লাভ? কারণ এটা কিন্তু 2024-এ এই সরকার আসার পরের ঘটনা নয়। এই অ্যাক্টটা পাশ হয়ে গেছিল, মানে প্রথমে আমরা জানি সংসদে প্রস্তুত হয় বিল, বিল থেকে অ্যাক্ট, সেগুলো সবকিছু কিন্তু হয়ে গেছে, জাস্ট ইমপ্লিমেন্ট হয়ে গেল 17 জুন 2024 থেকে। কি আছে এই পোস্ট অফিস অ্যাক্টে সেটা আপনাকে বুঝতে হবে। দেখুন, মিনিস্ট্রি অফ কমিউনিকেশন থেকে 17 অফ জুন গ্যাজেট নোটিফিকেশনে পুরোপুরি বলে দিয়েছে যে এই অ্যাক্টে কি কি রয়েছে। এবং আমাদের আগের যে পোস্ট অফিস অ্যাক্টটি ছিল সেটা কিন্তু ব্রিটিশদের তৈরি করা, মানে 125 বছরের এই অ্যাক্ট কিন্তু চেঞ্জ হলো 2023-এ। 2023-এ এটি চেঞ্জ হয়েছিল 10 আগস্ট 2023-এ। প্রথমে এটা রাজ্যসভায় পেশ হয়। আপনারা জানেন যে কোনো জিনিস বিল আকারে ধারণ করতে গেলে বা অ্যাক্ট করতে গেলে পরে প্রথমে রাজ্যসভা, তারপরে লোকসভা, তারপরে রাষ্ট্রপতির সিগনেচার, দেন ওটা হয়ে যায়। তো প্রথমে 10 আগস্ট 2023-এ এটা রাজ্যসভায় পাশ হয়, দেন এটার 18 ডিসেম্বরে নিয়ে যাওয়া হয় লোকসভায়। লোকসভায় দেন অ্যান্ড দেয়ার এটা পাশ হয়ে যাওয়ার পরে 23 ডিসেম্বরে কিন্তু রাষ্ট্রপতি এটাকে সই করে দেয়। আর 2024-এ 17ই জুন গোটা দেশে অ্যাক্টিভ হয়ে গেল কিন্তু এই post office act.
আগের অ্যাক্ট আর এই অ্যাক্টের মধ্যে ডিফারেন্স কি বা বিরোধিতারই কোন জায়গা রয়েছে? দেখুন, এই অ্যাক্টে বলা হচ্ছে, নূতন এই অ্যাক্টে, যে যদি কোনো পোস্ট অফিসের কোনো অফিসারের কোনো যদি ডাউট হয় আপনার কোনো parcel বা কোনো কিছু নিয়ে বা কোনো একটা জিনিস আপনি পাঠাচ্ছেন সেটা যদি ডাউটফুল হয়, সে কিন্তু তার যে উপরের পোস্টে রয়েছে তার চিঠি নিয়ে, মানে চিঠি নিয়ে বলতে গেলে বলা হচ্ছে তার পারমিশন নিয়ে সে কিন্তু সেইটা কিন্তু ওপেন করতে পারবে। সেইটা যেহেতু সে ওপেন করতে পারবে, বিরোধীরা বলছে যে তাহলে পরে আমার স্বাধীনতা লঙ্ঘন হচ্ছে। কিন্তু আমাকে জেনে রাখতে হবে যে এই 125 বছর আগেও 1898, 1898 এর যে নিয়মটা, তাতেও কিন্তু এই জিনিসটা ওল্ড অ্যাক্টে ছিল। মানে সেকশন 9 যেটা নতুন বিলে তৈরি করা হচ্ছে সেখানে বলাই আছে যে গভর্নমেন্টের আধিকারিকরা যে কোনো আইটেম খুলতে পারে উইথ the permission of তাদের সুপিরিয়রের কাছ থেকে একটা পারমিশন নিয়ে কিন্তু তারা খুলতে পারে। এবং যদি কোনো আইটেম তাদের প্রহিবিটেড বা কোনো কিছু টেরোরিজম রিলেটেড বা কোনো কিছুতে মনে হয়, সেটা কিন্তু সে আটকে দিতে পারে। এখানে বিরোধীরা বলছে তাহলে আমাদের কোনো আইটেম আছে, তুমি তো সেটাকেও স্ক্যানিং এর আন্ডারে আসবে। কেন তারা বলছে সেটা আমি পরে বলছি। দ্বিতীয়, এইটা হচ্ছে নতুন বিলে সেকশন 10 নতুন ভাবে ইনক্লুড করা হয়েছে। আপনি যা পাঠাচ্ছেন সেখানে কারো কোনো লাইবিলিটি থাকবে না, গভর্নমেন্টের অফিসারদের কারো কোনো লাইবিলিটি থাকবে না। মানে ইন্ডিয়ান পোস্ট সার্ভিস থ্রু দিয়ে আপনি যা কিছু পাঠাতে পারেন, বাড়ির দলিল হতে পারে, পাসপোর্ট তারা পাঠাতে পারে, যদি কোনোভাবে সেটা ড্যামেজ হয় বা মিস হয়ে যায় বা থেফট হয়ে যায়, তাহলে পরে তাদের কিন্তু কোনো দায়িত্ব থাকবে না। মানে ধরুন আপনি কোনো প্রাইভেট কুরিয়ার থ্রু দিয়ে আপনি ধরুন আপনি জানেন যে 2 কিলো আম পাঠাচ্ছেন, তার মধ্যে সংখ্যাটা কটা রয়েছে আপনি জানেন 8টা বা 10টা সেরকম সাইজের, যে পেলো সে পেলো ধরুন 5টা, তাহলে পরে সে বলবে যে আমি তো 8টা পাঠিয়েছি, কেন 5টা হলো, দাও চার্জ করো। এই চার্জ করার জায়গা কিন্তু থাকছে না। এটার একমাত্রই কারণ এটা ভাববেন না যে এটা শুধু গভর্নমেন্ট পোস্ট অফিসের জন্য, যত প্রাইভেট গুলো রয়েছে তাদেরকেও এই অ্যাক্টের মধ্যে নিয়ে আসা কিন্তু হলো। এরপরে বলা হচ্ছে সেকশন 10 অনুযায়ী অবসেন্স, ফ্রড, থেফট, মিসকন্ডাক্ট এবং পেনাল্টিজ, সেগুলো কিন্তু একটা রুলসের মধ্যে নিয়ে আসা হয়েছে। মানে বলা হচ্ছে কি যে ধরুন অনেক সময় অনেক কিছু আমরা দেখি স্পিড পোস্ট বা সিওডি মোডে এরকম ভাবে পাঠানো হয়, যে আপনার কাছে সেই জিনিসটা যায় এবং আপনি সেখানটাতে টাকা দিতে বাধ্য বা টাকা দেবেন। এবার আপনি যদি জিনিসটা না নিয়ে, মানে নিয়ে যদি টাকা না দেন, সেক্ষেত্রে গভর্নমেন্ট বলছে ল্যান্ড রেভিনিউ ডিউজের ক্ষেত্রে গভর্নমেন্ট যেভাবে কালেকশন করে ঠিক সেইভাবে কালেকশন করবে। মানে ধরুন আপনার কাছে কোনো একটা আইটেম গেল থ্রু স্পিড পোস্টে বা থ্রু গভর্নমেন্টের ডাক মারফতে, এবং আপনি সেটা রিসিভ করছেন, বাট আপনার কাছে সেটার জন্য টাকা দিচ্ছেন না, তাকে ধরুন আপনি মারিয়ে দাঁড়িয়ে তাড়িয়ে দিলেন, সেই জিনিস কিন্তু আর হবে না। রেভিনিউ যেভাবে গভর্নমেন্ট হার্শলি কালেক্ট করতে নিয়ম অনুযায়ী করতে পারে, ঠিক সেই জায়গাটাই কিন্তু ল্যান্ড রেভিনিউর মতন যেভাবে কালেকশন হয় ঠিক সেইভাবেই কিন্তু কালেকশন করতে পারে। আর এই নিয়মে সবচেয়ে বড় জায়গাটা যেটা বিরোধীরা বলছে যে যেহেতু এতদিন পর্যন্ত প্রাইভেটগুলোকে এই নিয়মের আওতায় নিয়ে আসা ছিল না, তো আমরাও জানি প্রচুর লোক কিন্তু প্রাইভেটগুলোতে জিনিস পাঠাতো যে সিকিউরলি চলে যাবে সেই হিসাবে, যদিও গভর্নমেন্টের চেয়ে প্রাইভেটের রেটটা অনেক বেশি থাকে। এবার থেকে প্রাইভেটরাও কিন্তু যত প্রাইভেট অর্গানাইজেশন courier service এর সাথে জড়িত, তারা কিন্তু এই post office act 2023-এর আওতায় কিন্তু চলে আসলো। আর যেই তারা এই আওতায় চলে আসলো, এই সমস্ত নিয়ম কিন্তু কোট আনকোট তাদেরও জন্য কিন্তু হয়ে গেল। সাধারণ মানুষ কিন্তু পড়ে গেল প্রচুর প্রবলেমে। এবার post office তো খালি চিঠির জন্য নয়, আমরা তো জানি মানে দলিল থেকে শুরু করে বা কোনো সরকারি কাগজ, আপনার পাসপোর্ট থেকে শুরু করে এভরিথিং তারাও তো ওখানে পাঠায়। এবং আমরা জানি ব্যাংকের পাসবই থেকে শুরু করে দূর দূর তাক গ্রাম পর্যন্ত সেগুলো কিন্তু post office থ্রুতেই যায় যদি গভর্নমেন্ট ব্যাংকের হয়। তো গভর্নমেন্ট ব্যাংক কিন্তু তাদের সমস্ত ধরুন এটিএম কার্ড থেকে শুরু করে সব কিন্তু সেই post office থ্রু দিয়েই পাঠায়। আর যদি এখন প্রাইভেটেও পাঠায়, ধরুন আপনার এটিএম কার্ডটা আসছে, আসলো না, আপনি গিয়ে সেখানে খোঁজ নিচ্ছেন যে আমার এটিএম কার্ড 13 তারিখে পাঠানো হয়েছিল, আসলো না, ব্যাংক বললো এখানে, এ বললো মিসলিড হয়ে গেছে। এই যে মিসলিড হয়ে গেছে এটা এগেইনস্টে কমপ্লেন হবে, কিন্তু আগে যে এনকোয়ারির জায়গাটা ছিল যে এটা কে চুরি করলো, কি চুরি করলো, কেন মিসলিড হলো, এরকম কোনো কিছু কিন্তু আর হতে পারবে না ইন্ডিয়ান পেনাল কোডের এই অ্যাক্ট অনুযায়ী। কারণ এটা বিল থেকে অ্যাক্ট হয়ে কিন্তু ইন্ডিয়ান post office act 2023 কিন্তু প্রকাশ পেয়ে গেছে, যা ভারতবর্ষে 17ই জানুয়ারি থেকে কিন্তু অলরেডি অ্যাক্টিভ। এই অ্যাক্ট সম্বন্ধে আপনার কি বলা আছে, কি রইল Pros & Cons, আপনি কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর যারা যারা আমার ভিডিওটি দেখছেন সবার মধ্যে কিন্তু শেয়ার করে দিন।